হারানো বিজ্ঞপ্তি। হারানো বিজ্ঞপ্তি। গাজীপুর জামিয়া মোহাম্মদিয়া এমদাদুল উলুম মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রেদোয়ান নামে এক ছেলেকে গত নয় জুলাই থেকে পাওয়া যাচ্ছে না। জানা যায়, ছেলের বাবার নাম মোহাম্মদ মোজাম্মেল হোসেন, তিনি একজন দিনমজুর। ছেলেটিকে না পাওয়ার শোকে বাবা মা দিশেহারা হয়ে মা মৃত্যুর শয্যায় ভুগছে। ছেলেটির বাসার ঠিকানা গাজীপুর আঠারো নং ওয়ার্ড টেকনক পাড়া। কোনো দয়াবান ব্যক্তি যদি ছেলেটির সন্ধান পেয়ে থাকেন তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বরগুনার তালতলীতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জমিতে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। বরগুনা থেকে হাইরাজ মাঝি জানান, শনিবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ ও স্থানীয় জনপ্রতিনিধিসহ পুলিশের সহযোগিতায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সিফাত আনোয়ার তুম্পা। জানা যায়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের নির্ধারিত সীমানা না থাকায় প্রায় এক একর জমি দখল করে চায়ের দোকান, মুদি দোকানসহ প্রায় তিরিশ থেকে চল্লিশটি স্থাপনা নির্মাণ করেন। শেখ হাসিনা সরকারের পতনের আগেও পরে এ সকল অবৈধ স্থাপনা বিভিন্ন রাজনৈতিক নেতার নাম ভাঙিয়ে দখল করে প্রভাবশালীরা। অবৈধ স্থাপনা নিয়ে বিভিন্ন পত্রিকায় সংবাদ প্রকাশ হয়। হাসপাতাল কর্তৃপক্ষ অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য একাধিকবার নোটিশ করলে তার গুরুত্ব না দিয়ে অবৈধভাবে দখল করে রাখে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor A K M Monirul Islam বলেন, আমাদের জমি বেদখল হয়ে যাওয়াতে আমরা উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করলে তিনি অবৈধভাবে দখল হওয়া জমি থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দেন। এ বিষয়ে তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম হক উচ্ছেদ অভিযানকে স্বাগত জানিয়ে বলেন, অবৈধ দখলদাররা যে দলেরই হোক না কেন তাদের ছাড় দেওয়ার সুযোগ নেই। উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সিফাত আনোয়ার তুম্পা বলেন, একাধিকবার নোটিশ দেওয়ার পরেও অবৈধ দখলদাররা তাদের স্থাপনা সরিয়ে না নেওয়ার উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। হাসপাতালের জমি অবৈধভাবে দখলদারদের হাত থেকে উদ্ধার করা হয়েছে। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। ক্ষমতাকে যারা কুক্ষিগত রেখে তার অপব্যবহার করেন তারা আজ ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে, জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। উল্লাপাড়া থেকে আমিনুল ইসলাম জানায়, উল্লাপাড়া উপজেলার বিভিন্ন স্থানে শনিবার সকাল সাতটা হতে বিকাল পর্যন্ত উল্লাপাড়া উপজেলায় তার আগমন উপলক্ষে সংগঠনের পক্ষ থেকে পথসভার আয়োজন করা হয়। এ সময় জামায়াতের ইসলামী নেতাকর্মীরা তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করেন। সকাল সাতটা থেকে নলকা ওভারব্রিজ, হাটি কুমরুল মোড়, বোয়ালিয়া বাজার, শাহজাহানপুর ফুটবল মাঠে পথসভা শেষে বিকেলে উল্লাপাড়া পুরাতন বাসস্ট্যান্ডের গুলিস্তান চত্বরে এক জনসভার মাধ্যমে পথসভা কর্মসূচি সমাপ্ত ঘোষণা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রফিকুল ইসলাম খান বলেন, গত পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ক্ষমতাকে টিকিয়ে রাখতে বিরোধী দলীয় নেতাকর্মীর উপর বিভিন্ন হয়রানিমূলক মামলা দিয়ে জুলুম ও নির্যাতন চালিয়েছে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম, সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন উল্লাপাড়া উপজেলা জামায়াতের আমির অধ্যাপক শাহজাহান আলী, সলঙ্গা থানা জামায়াতের আমির হোসাইন আলী, সেক্রেটারি রাশিদুল ইসলাম শহীদ সহ সেক্রেটারি সহ সেক্রেটারি অ্যাডভোকেট সদরুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা শিবিরের সভাপতি আলহাজ উদ্দিন, শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা হেদায়েতুল ইসলাম, হাটিকুমরুল ইউনিয়ন জামায়াতের আমির আব্দুল হাই আল হাদি, সেক্রেটারি মাওলানা রাকিব হাসান, জামায়াত নেতা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মুকুল, উল্লাপাড়া শ্রমিক নেতা এস এম আলামিন হোসেন সহ অন্যান্যরা।
ডিসিএন বাংলা television news desk.